মঙ্গলবার বসে আপনারা যে কেউ চাইলে এখান থেকে নিজের পছন্দ মতো গাবি, সার, আবাল, হ্যাঁ, সব গরু নিতে পারবেন। এগুলোটা কতটুকু মাংস হবে?
9 মণ।
হ্যাঁ, 9 মণ হবে না? এটা কত স্যার?
চাইছি 280।
280 না?
320 চাইছি। আরে বড় না, বেচা কিনা দাম কম দেবো আমি, দাম কম।
বুড়োটা নেন না আপনি, না ওরা এমনি বাইরে নেন না।
3 লাখ 20 চাচ্ছে। এটা মিনিমাম 8 থেকে 9 মণ মাংস হবে বলতেছে ব্যাপারী। সুপ্রিয় দর্শক, এটা কত? 2 লাখ কত পড়ছে এটা কইলো? 2 লাখ কত?
62।
2 লাখ 62। এটা একটা, হ্যাঁ, 2 লাখ 62। সুপ্রিয় দর্শক, এই গরুটার দাম বিক্রি করা হয়েছে 2,62,000 টাকা, 2,62,000 টাকা। মাংস এটা আজকের বাজারে মোটামুটি আবাল গরু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি চান্দিনা ছয়কোট গরুর বাজারে। আচ্ছা, গরু আপনাদের কোনটা কত করে চান এখানে দাম? আজকের বাজার কি অবস্থা, বেচা কিনা কিরকম, বাজার দাম?
ওই বেচা কিনে দুই চার পাঁচটা হয়েছে।
2-4 5টা করছেন না? কয়টা গরু আনছিলেন আজকে?
গরু আছে 50টা।
50টা না? এগুলো কি কোথেকে, কোন দিক থেকে আসছে এগুলা? রংপুর?
টেকনাফ।
হ্যাঁ, টেকনাফ।
টেকনাফ,
কোথায় এটা?
কক্সবাজার।
আচ্ছা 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 আচ্ছা, টেকনাফ, টেকনাফ। আচ্ছা আচ্ছা। কোন গরুটা কত চান এমনি মোটামুটি দাম?
এই 2 লাখ 20 চাই, 2.5 লাখ চাই।
এগুলা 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 এই দুইটা
এই দুটা চাইতেছি 2 লাখ 20 করে, একটা 2 লাখ 20 করে।
জোড়া? জোড়া একটা 2 লাখ 20 করে না? এটা 2 লাখ 20, এটা 2 লাখ 20। তারপরে এটা কাছাকাছি।
এই কাছাকাছি,
আর এরপর ছোটগুলো একটু,
এই সেম সেম।
এটাও সেম। তারপরে এই দুইটা, এটা তো একটু ছোট আছে, 2 লাখ 10।
এটা আছে 2 লাখ 10।
আর ওইগুলা ওইগুলা
ওটা আছে 90, 85, 80 এই ধরনের।
90, 85। আচ্ছা আচ্ছা আচ্ছা, 80, 85, 90, 2 লাখ করে না? 4-5টা বিক্রি করছেন না? আর খাজনা কিরকম এখানে যারা কিনতে আসে?
400 টাকা, মাত্র 400।
যে কোনো গরু 400,
10 লাখ দিয়ে কিনলো 400 টাকা, 1 লাখ দিয়ে কিনলো 400 টাকা,
400 টাকা, এটা ফিক্সড, যে কোনো গরুর জন্য 400। হ্যাঁ, চমৎকার
30,000 দিয়ে কিনলো 400 টাকা, 50,000 দিয়ে কিনলো 400 টাকা,
চমৎকার। সুপ্রিয় দর্শক, আসলে 6 কোটি যে চান্দিনা গরু বাজার, আপনি খাজনার জন্য এক রেট 400 টাকা। যত বড় গরু 2 লাখ, 3 লাখ, 50,000, 30,000, সব গরু 400 টাকা।
400 টাকা।
এটা বাজারটা বসে শনি এবং মঙ্গলবার।
শনিবার মঙ্গলবার।
আচ্ছা, শনি এবং